দাবি পূরণ না হলে সব ধরনের চিকিৎসা সেবা বন্ধের ঘোষণা দিলেন আন্দোলনরত ইন্টার্ন চিকিৎসকরা। বাংলাদেশের স্বাস্থ্য খাতে দীর্ঘদিনের অব্যবস্থাপনা ও অরাজকতার কারণে সাধারণ মানুষ মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে গৃহীত কিছু সিদ্ধান্তে চিকিৎসক সমাজ গভীর উদ্বেগ প্রকাশ করছে। চিকিৎসকরা বলছেন, এই সিদ্ধান্তগুলো দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিতে পারে এবং অপচিকিৎসার নতুন দ্বার উন্মোচন করতে পারে বলে জানান রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকরা। মানববন্ধন সংবাদ সম্মেলনে তারা দাবি তোলেন, এমবিবিএস, বিডিএস ছাড়া ডাক্তার লেখা আইনের রিট প্রত্যাহার, স্বাস্থ্যখাতে চিকিৎসক সংকট নিরসন, সকল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট স্কুল ও মানহীন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজসমূহ বন্ধ করার। এমতাবস্থায় রাজশাহী মেডিকেল কলেজের সকল শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকবৃন্দ ৫ দফা দাবিতে মানববন্ধন, ডিসিকে স্মারকলিপি প্রদান ও সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, ইতিমধ্যে পাশ করা ম্যাটস শিক্ষার্থীদের স্যাকমো পদবি রহিত করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগের ব্যবস্থা করতে হবে। নতুনভাবে ম্যাটস এ ভর্তি বন্ধ করতে হবে। ম্যাটস স্টুডেন্টদেরকে প্যারামেডিক্সে প্রবেশ দিয়ে সম্পূর্ণভাবে ম্যাটস বন্ধ করতে হবে। যদি তা না করা হয়, আগামী ১২ই মার্চ থেকে সকল চিকিৎসক সমাজের ন্যায্য অধিকার আদায়ে সকল চিকিৎসককে প্রাইভেট প্র্যাকটিস বন্ধের আহ্বান জানানো হয়।